ফেসবুক লাইভ এতদিন করছি, এখন প্রথমবারের মতো চলে আসলাম ইউটিউব লাইভে। Many many thanks brother and sister, please join my live YouTube Shahin Official YouTube channel.
Kita, kita,
তো যেই প্ল্যাটফর্মে আমরা কাজ করি না কেন, এই প্ল্যাটফর্মে আসলে আমরা যেই প্ল্যাটফর্মে কাজ করি না কেন, এখানে কঠোর পরিশ্রম করতে হবে এবং এই পরিশ্রমের মাধ্যমে আমরা কিন্তু সফলতার সেই প্রান্তে পৌঁছাতে সম্ভব হব।
kita.
যদি আমরা নিয়মিত কন্টেন্ট না দিই, তাহলে কিন্তু কখনোই এই ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, কখনো কোথাও সফলতা অর্জন করা সম্ভব নয়। আমরা বর্তমান সময়ে বেশিরভাগ ফেসবুকে আসক্ত, ইউটিউব আমরা কম দেখি, কিন্তু ইউটিউব দেখে না বা ইউটিউব চালায় না এমন কোনো মানুষ নেই। প্রত্যেকের মোবাইলে ইউটিউব আছে, সোশ্যাল প্ল্যাটফর্মের প্রত্যেকটা ধাপই আছে, প্রত্যেকটা অ্যাপসে কম বেশি সবাই কাজ করে। তো আসলে এখানে এই অনলাইনে কমিউনিটিটাই গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইবার বলেন, ফলোয়িং বলেন, ফলোয়ার বলেন, এটা গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিও ভাইরালের ক্ষেত্রে আপনার সাবস্ক্রাইবার থাকা প্রয়োজন আছে এবং ফলোয়ার থাকা প্রয়োজন আছে। আমরা যারা নতুন অবস্থায় ফেসবুক অথবা ইউটিউবে কাজ করতে আসি, আমাদের সবাই ঘৃণা করে, আমাদের ভিডিওগুলো দেখতে চায় না, কি কন্টেন্ট আমরা দিই এগুলো দেখতে চায় না। এবং আমাদের আসলে যারা বড় ইউজার বা সেলিব্রিটি পারসন রয়েছে, তারা কিন্তু আমাদের ভিডিওতে কখনোই লাইক কমেন্ট শেয়ার করে না। আমরা যতই তাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ারের বন্যা বইয়ে দেই না কেন। তো যাই হোক, ইউটিউবে 100 সাবস্ক্রাইবার হলে লাইভটা কন্টিনিউ করা যায়। তো আমার 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। এভাবে আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের ভালোবাসা আস্তে আস্তে করে এগিয়ে যাব ইউটিউব এই প্ল্যাটফর্মে ইউটিউবে। তো আপনারা পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা শেয়ারে যদি আমার উপকার হয় তাহলে কিন্তু আপনি ধন্য। অনেকে আছে আমরা এখানে হিংসা অহংকার করি, কারো ভিডিও শেয়ার করতে চাই না, কারো ভিডিও দেখি না, নিজে নিজের মতো ভিডিওগুলো দেখি। আপনার দ্বারা যদি একজন ব্যক্তি উপকৃত হয়, এই ফেসবুক হোক, ইউটিউব হোক, ইনস্টাগ্রাম হোক, যে প্ল্যাটফর্মই হোক না কেন অনলাইনে, সেখান থেকে যদি কেউ উপকৃত হয় আপনার মাধ্যমে, যদি আপনার একটা শেয়ারের মাধ্যমে তার ভিডিওটা ভাইরাল হয়, সে যদি এখান থেকে কিছু আর্নিং করতে পারে, তাহলে কিন্তু আপনার কিছুই কমবে না, কারণ আপনার থেকে আর্নিংটা করবে না। ইউটিউবে অ্যাডসেন্স থেকে আপনার ডলারটা দিবে এবং ইউটিউব কোম্পানি দিবে, ফেসবুক দিবে, ফেসবুকে কাজ করলে ফেসবুক দিবে। তো এখানেও এসে আমরা হিংসা অহংকার করি, রাজনীতি করি, যাদের ছোট ইউজার আছে তাদের ভিডিওগুলো আমরা ধাক্কা মারি, এভাবেই চলে আমাদের। তো আশা করছি সবাই সবার পাশে থাকবেন। যারা আমরা নতুন ইউজার এখানে আসছি কাজের উদ্দেশ্যে, অবশ্যই সবাই আমরা সবার পাশে থাকার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আচ্ছা, যাবো মিষ্টি বদল নয় না হয়তো যাবো না।